আল্লাহুম্মা কানা লি আবাওয়ান শাইখান কাবীরান। একজন দোয়া করতেছে, আল্লাহ আমার পিতা মাতা দুজন ছিলেন, দুজনেই বয়োবৃদ্ধ। ওয়া কুনতু আহলুবু লাহুমা, মাবুদ আমি তাদের জন্য দুধ দোহন করতাম, আমার মা বাবাকে আমি দুধ পান করাইতাম। আমি দুধ দোহন করার পর বাসায় আসার পর কুনতু লা উগবিকু আহাদান ক্বাবলাহুমা, কুনতু লা উগবিকু ক্বাবলাহুমা আহলান ওয়ালা মালা। আমি বাসায় আসার পর আমার পিতা মাতাকে দুধ পান করানোর আগে অন্য কাউকে আমি দুধ পান করাইতাম না, আমি যখন বাসায় আসতাম। তো তিনি বলে, আল্লাহ আমি একদিন অনেক দূরে চলে গেছি কোনো এক কাজে, দূরে চলে যেয়ে আসার পর আমি দুধ দহন করে বাসায় এসে দেখি আমার আব্বা আম্মা, ফাওয়াজাদতুহুমা, আমি আমার আব্বা আম্মা উভয়কে পাইলাম না, ইমাইন দোনোজন ঘুমাইতেছে, আব্বা আম্মা ঘুমাই রইছে, কি করি? এদিক দিয়ে আমার পরিবার পরিজন তারা দুধ পান করতে চাইতেছে। আগের জামানায় দুধ এটা ছিল এমন এক খাদ্য যারা এগুলার মাধ্যমেই নিজেদের খাদ্যের চাহিদা পূরণ করত। আর মনে করেন, মনে রাখবেন, পৃথিবীর একমাত্র খাদ্য দুধ, যেই দুধ নামক খাদ্যটা মানুষের ক্ষুধা এবং পিপাসা উভয়টা নিবারণ করে। কি বললাম বলেন তো? দুধ ক্ষুধাও নিবারণ করে, পিপাসাও নিবারণ। পৃথিবীর সমস্ত খাদ্য ক্ষুধা নিবারণ করে, পানি পিপাসা নিবারণ করে, আর দুধ একমাত্র খাদ্য, জান্নাতি খাদ্য, যেই খাদ্যটা আপনার ক্ষুধা এবং পিপাসা উভয়টা নিবারণ করে। এটা আল্লাহর ক্ষমতা। কেন আল্লাহ বলেন দুধের সম্পর্কে একটু গবেষণা করো তো, আমি এটা কোত্থেকে বের করি? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এটা সম্পর্কে একটু গবেষণা গবেষণা করো যে এটা আমি কিভাবে বের করি। তা আল্লাহ বলেন আমি গোবর এবং রক্ত, মিন বাইনি ফারাসি ওয়া দামিন লাবানান খালিসা, গোবর এবং রক্ত, গোবর পাক না নাপাক, রক্ত পাক না নাপাক? আল্লাহ বলেন গোবর এবং রক্ত দুই নাপাকের মাঝখান থেকে লাবাস লাবানান খালিস, গোবরও নাপাক, রক্ত নাপাক, গরুর পেটে রক্ত নাপাক এটাও আছে, গোবর নাপাক এটাও আছে। এই দুই নাপাকির মাঝখান থেকে আমি আল্লাহ স্বচ্ছ পবিত্র দুধ তোমাদের জন্য বের করি। মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিস, স্বচ্ছ দুধ বের করি। তো দুধ মানুষের খাদ্য, পিপাসা উভয়টা নিবারণ করে। এই জন্য বাচ্চার বয়স দুই বছর হওয়ার আগ পর্যন্ত খাদ্য খাওয়ান লাগে। ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন এটার মাধ্যমেই তার ক্ষুধা পিপাসা উভয়টার ব্যবস্থা করে দিচ্ছে।
তো তিনি বলছেন, আল্লাহ আমি দুধ নিয়ে আইসা দাঁড়ায় রইছি, আমার পরিবারকে দিচ্ছি না, আবার আমার আব্বা আম্মা ঘুমাইতেছে, সারা রাত আব্বা আম্মা ঘুমাইতেছে, আমিও দুধ নিয়ে দাঁড়ায় রয়েছি, আব্বা আম্মারে খাওয়াবো তারপর অন্যরা খাবে। বৃদ্ধ বাবা বৃদ্ধা মা দুজন বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে। আপনারা তো বৃদ্ধ মা বাবা একটা কাশি দিলে পাশের রুম থেকে বলেন মরতে পারে না এটা, অনেক ছেলেরা বলে ফেলে। আল্লাহ হেফাজত করেন। একটা হাদিস সারা জীবন মনে রাখবেন, মুসলিম শরীফের বর্ণনা, উনিশশো আটাত্তর নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাআনাল্লাহ মান লাআনা ওয়ালিদা, যে পিতামাতাকে অভিশাপ দেয় তাকে আল্লাহ অভিশাপ দেয়। পিতামাতাকে যে অভিশাপ দেয় তাকে কি অভিশাপ দেয়? আল্লাহ। তো তিনি দুধ নিয়ে দাঁড়িয়ে আছেন, তো তিনি বলতেছে আল্লাহ, মুনাজাতে আল্লাহরে কানতে কানতে দোয়ার মধ্যে বলতেছে, আল্লাহ আমার আব্বা আম্মা জাগ্রত হইছে, আমি তাদেরকে দুধ পান করাইছি, এরপর অন্যদেরকে আমি দুধ পান করিয়েছি। আল্লাহ এই আমলটা যদি আমি আপনার জন্য করে থাকি তাহলে আপনি গুহার মুখ থেকে এই পাথর সরিয়ে দিয়ে আমাদেরকে এখান থেকে উদ্ধারের ব্যবস্থা করে দেন। বুখারী শরীফের বর্ণনা। নবীজি বলেন, তারা তাকায় দেখে গুহার মুখ থেকে পাথর একটু সরে গিয়েছে। দেখছেন নি পাওয়ারটা কি? বলেন, আমলের প্রতিদান নির্ভর, হ্যাঁ, আমলের প্রতিদান নির্ভর। আমল হবে কার জন্য? আমার নিয়ত হবে কাকে খুশি করা? তো তিনি বলতেছে, আল্লাহ আমি যদি আপনাকে খুশি করার নিয়তে ওই আমলটা করে থাকি তো আপনি এই পাথর সরায়া দেন, আমাদেরকে বের করার ব্যবস্থা করেন। তাকায় দেখে পাথর একটু সরে গেছে। সুবহানাল্লাহ। বাকি রইল কয়জন? দুইজন। আরেকজন দোয়া করা শুরু করছে, আল্লাহুম্মা কানালি কানালি বিনতু আম্মিন। আরেকজন বলতেছে, আল্লাহ আমার একজন চাচাতো বোন ছিল, তাফসিরের কিতাবে আসছে সম্পর্কের কোন একজন বোন ছিল, দেখতে বড় সুন্দরী ছিল, আমার অনেক টাকা পয়সা ছিল। আমার এই বোনটা দুর্ভিক্ষ লাগার কারণে আমার কাছে সহযোগিতা চেয়েছে, কিন্তু আমার এই বোনটা চাচাতো বোন আর কি, আমি তাকে খুব পছন্দ করতাম, সে আমার কাছে সবচেয়ে প্রিয়তমা ছিল, দেখতে সুন্দরী ছিল, আমার কাছে খুব প্রিয় ছিল। তো সে আমার, আমি তার কাছে বিভিন্ন সময় বিভিন্ন আবদার করতাম, বাহানা করতাম, সে আমার বাহানা গ্রহণ করতো না, মানে আমি তার সাথে অপকর্ম করতে চাইতাম, নাউজুবিল্লাহ। তো সে যখন আমার সাথে অপকর্ম করতে ইচ্ছা করতো না, কখনো রাজি হয়নি, একবার দুর্ভিক্ষ লাগার কারণে আমার কাছে আসছে, আসার পর আমার কাছে সহযোগিতা চায়। আমি তাকে বললাম, এক শর্তে আমি তোমাকে সহযোগিতা করতে পারি।
আমার সাথে একান্তে নির্জনে তুমি কাটাইবা, এই শর্তে আমি তোমাকে টাকা দিতে পারি। আমার সবচেয়ে প্রিয় যে মেয়েটা, এই মেয়েটা আমার প্রস্তাবে রাজি হয়ে যায়, তাকে আমি অনেকগুলা স্বর্ণ দিনার দিয়ে দিলাম। কোন কোন জায়গায় লিখেছেন একশো বিশ দিনার স্বর্ণ তাকে দিলাম। একশো বিশ দিনার স্বর্ণ, অনেক টাকা কিন্তু। তো তাকে দেওয়ার পর এই বিশ দিনার স্বর্ণ আমি যখন তাকে দিলাম, সবাই আমার সাথে বলেন নাউজুবিল্লাহ, আবার বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ এই জাতীয় চিন্তা থেকেও আমাদেরকে হেফাজত করেন। শর্ত অনুযায়ী মেয়েটা একটা ঘরের মধ্যে আসছে, সে আর এই মেয়ে ছাড়া ওই ঘরে আর কেউ নাই। সে তার সাথে অপকর্ম করবে। এই টাইমে মেয়েটা তাকে বলতেছে, দেখো আল্লাহ এখনো আমারে পবিত্র রাখছে। মেয়েটা বলতেছে, আল্লাহ আমাকে এখনো পবিত্র রাখছে, এ পর্যন্ত আমি এখনো অপবিত্র হইনি অন্যায় ভাবে। তুমি আল্লাহকে ভয় করো, তুমি আল্লাহকে ভয় করো। মাবুদ, এটা বলার সাথে সাথে আমি সরে গেছি। আমি যদি ওই সময় এই কর্মটা তোমারে খুশি করার জন্য ছেড়ে থাকি, তুমি পাথর সরায় দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা তিনজন তাকায় দেখে পাথর আরেকটু সরে গেছে। বোঝা গেল এই আমলও সে কারে খুশি করার জন্য করেছিল। এজন্য বলছিলাম আমলের প্রতিদান নিয়তের উপর, আর কিছু কিছু আমলের প্রতিদান দুনিয়াতেই দেখে ফেলবে। বাকি রইল একজন। ওই ব্যক্তি বলতেছে, আল্লাহুম্মা কানা লি উজারা, মাবুদ আমি আমার বাড়িতে কর্ম করার জন্য একদল শ্রমিক নিয়োগ দিলাম। আপনারা যেমন বিভিন্ন ক্ষেত খামারে শ্রমিক নিয়োগ দেন, মজুরি নিয়োগ দেন, দেন না শ্রমিক কাজ করার জন্য, টাকার বিনিময়ে আমি শ্রমিক নিয়োগ দিলাম। দেওয়ার পর সবাইকে আমি তাদের পারিশ্রমিক দিয়ে দিলাম। এক ব্যক্তি পারিশ্রমিক না নিয়ে চলে যায়, যাকে পারিশ্রমিক দেই নাই তার পারিশ্রমিকটা আমি আমার কাছে রেখে দিলাম। দেওয়ার পর আমি এই টাকাটা ব্যবসার মধ্যে খাটাইলাম, খাটানোর পর অঢেল সম্পত্তি বানাইলাম। একজনের পারিশ্রমিক ব্যবসায় খাটায়া প্রচুর সম্পত্তি বানাইছে। কিছুদিন পর ওই লোক আইছে, ওই যে পারিশ্রমিক নেয় নাই। আসার পর কয়, ভাই আমি সেদিন পারিশ্রমিকটা নিতে আমার মনে ছিল না, পারিশ্রমিক দেন। আমি তাকে মাঠে নিয়ে গেলাম, নেওয়ার পর বললাম মাঠের দিকে তাকাও, যত পশুগুলা দেখো ঘাস খাইতেছে, দুধওয়ালা দুধ ছাড়া যা আছে, মানে কয়েক তাকাও না, তাকাই, কয় সব তোমার।
পাথর আন্তাজি, আপনি মশকরা করেন, ঠাট্টা করেন। আতাস্তাহজিউ বি, ঠাট্টা করতেছেন? না, ঠাট্টা না, তুমি যে পারিশ্রমিক নেও নাই এই নিয়তে আমি এটা ব্যবসায় খাটাইছি, নিয়ত করছি কোনদিন তুমি আসলে সব দিয়ে দিব, আমার নিয়ত ছিল। আল্লাহ আমার নিয়ত যদি তোমারে খুশি করার জন্য হয়, পাথর সরায় দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা তিনজন তাকায় দেখে পুরাটা পাথর গুহার মুখ থেকে সরে গেছে। আমলের প্রতিদান নিয়তের উপর। কথাটা মনে থাকবে না সবার? দেখেন, আমলের প্রতিদান নিয়তের উপর, কিছু কিছু প্রতিদান দুনিয়াতে আল্লাহ দেখায় দিবে। যদি আপনি নিয়ত শুদ্ধ থাকে দুনিয়াতে আল্লাহ দেখায় দিবে। আল্লাহ আমাদের সকলকে আমলের আগে নিয়ত শুদ্ধ করার তৌফিক দান করেন। তো বুখারী শরীফের যে প্রথম হাদিসটা বলছিলাম, এই হাদিসের ব্যাপারে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, উসুলুল ইসলাম আলা সালাসাতি আহাদিসা। পুরা ইসলামটা যদি আমরা গবেষণা করি, পুরা ইসলামের মৌলিক নীতিমালা তিনটা হাদিসের মধ্যে গবেষণা করলে পেয়ে যাব। পুরাটা ইসলাম কয় হাদিসে পেয়ে যাব? আমি তিনটা হাদিসে আপনাদেরকে বলতেছি, খুব মন দিয়া যদি পারেন হাদিসের বাংলাগুলো মনে রাখেন, তো আপনি দেখবেন জীবনে চলার পথে অনেক সুবিধা হবে। আপনারা সবাই তো এক লক্ষ হাদিস, এক হাজার হাদিস, একশো হাদিস পারবেন না মুখস্থ রাখতে, ঠিক না? মাত্র কয়টা হাদিস বলেন, কয়টা? ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, জামিউল উলুম ওয়াল হিকাম নামক কিতাবের মধ্যে তিনি লেখেন, উসুলুল ইসলাম আলা সালাসিতি আহাদিসা, তিনটা হাদিসের মধ্যে ইসলামের মৌলিক নীতিমালাগুলা, ইসলামের মৌলিক বিধানাবলী তিনটা হাদিসের মধ্যে গবেষণা করলে আপনি পুরা ইসলামের মৌলিক নীতিমালা পেয়ে যাবেন। কয়টা হাদিস? নাম্বার এক, বুখারীর এই প্রথম হাদিস যেটা আপনাদেরকে শোনাইলাম, ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসটা, এটা হলো প্রথম হাদিস। তো এই হাদিসের হাদিসটা শুনি আগে দেখি কি বলে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর। ওয়া ইন্নামা লিমরিইম মা নাওয়া, ইমরুন শব্দের অর্থ হলো ইনসান, মানুষ। প্রত্যেকটা মানুষ তার নিয়ত অনুযায়ী প্রতিদান পাবে। ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া আও ইমরাআতিন ইয়ানকিহুহা ইলা দুনিয়া, ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা। কোন মানুষের হিজরত, কোন মানুষের হিজরত যদি হয় দুনিয়া কামানোর জন্য, ওইটা রসুলের যুগে হিজরত হয়েছিল, সেদিকে ইঙ্গিত করে এই হাদিসটা। কারো হিজরত যদি হয় দুনিয়ার উদ্দেশ্যে, যেই দুনিয়া সে কামাই করবে, অথবা কোনো নারীর উদ্দেশ্যে যদি কেউ হিজরত করে এখান থেকে আরেক জায়গায় যায়, নবীর যুগে যে হিজরত করেছিলেন, ফাহিজরতুহু ইলা মা হাজারা ইলাইহি, তার হিজরত ওই উদ্দেশ্যেই হবে যেই উদ্দেশ্যে হিজরত করছে। এর দ্বারা উদ্দেশ্য, কেউ যদি নারীর জন্য বের হয়ে থাকে তার প্রাপ্য হবে ওই নারীর জন্যই। কেউ যদি বের হয়ে থাকে দুনিয়া কামাই করার জন্য, তো তার আমলনামায় লেখা হবে এই ব্যক্তি দুনিয়া কামাই করতে বের হয়েছে। অন্য হাদিসে নবী বলেন, ওমান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলি, কেউ যদি আল্লাহ আর আল্লাহ রাসূলের জন্য ঘর ছেড়ে হিজরত করে তার হিজরতের আমলনামাটাও আল্লাহ আল্লাহ রাসূলের জন্যই লেখা হবে। কটা হইল হাদিস? তিনটার মধ্যে কটা হইল? একটা। তাহলে প্রথম হাদিসটার অনুবাদটা শুধু সংক্ষেপে মনে রাখবো। আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর। এক। দুই নম্বর, বুখারী শরীফের ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা ফিহি, কোন বর্ণনায় মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের এই ইসলামের মধ্যে, এই শরীয়তের মধ্যে কেউ যদি ইবাদতের নামে সওয়াবের আশায় নতুন কোনো কিছু আবিষ্কার করে, বলেন আমার সাথে, ইসলামের মধ্যে ইবাদতের নামে সওয়াবের আশায় নতুন কোনো কিছু যদি কেউ আবিষ্কার করে, ফাহুয়া রদ্দুন, সেটা প্রত্যাখ্যান করা হবে। সেটা কি করা হবে? তাহলে এক নাম্বার হাদিস জানলাম আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর। দ্বিতীয়টা জানলাম ইসলামের মধ্যে ইবাদতের নামে নতুন কোনো কিছু প্রবেশ করানোর কোনো সুযোগ নাই। তাহলে দেখেন এবার মিলাই, প্রথম হাদিসে জানলাম আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর, দ্বিতীয়টা জানলাম ইসলামে নতুন কিছু ঢুকানো যাবে না। তাহলে ইসলামের মধ্যে কোনো আমল করব বিশুদ্ধ নিয়ত অনুযায়ী। এই যে দেখেন দুই হাদিস, ইসলামের মধ্যে আছি, ইসলামে নতুন কিছু ঢুকাবো না, ইসলামে নবী যা রেখে গিয়েছেন সেটাই করব বিশুদ্ধ নিয়ত অনুযায়ী।